নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে SIR এর নাম তোলানোর জন্য কি কি প্রয়োজন, কার কার নাম SIR এর নাম থাকবে, কার কার নাম বাদ পড়ে যাবে, যাদের নাম থাকবে না তাদেরকে কি কি করণীয়, সব কিছুই আপনাদের জানানো হবে আজকে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, SIR নামক আতঙ্কে আতঙ্কিত পুরো রাজ্য। তবে আতঙ্ক কেউ ছড়াবেন না, আর অত টেনশনের কিছু নেই। যারা আদৌ ভারতের নাগরিক তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা ভারতের নাগরিক না, যারা বাইরে থেকে এসছে তাদের জন্য চিন্তার বিষয়। তাই শুধু শুধু আতঙ্ক ছড়াবেন না। আগে কি কি লাগবে ডকুমেন্টস SIR এর জন্য সেগুলো আপনারা একটু, সবথেকে বড় ব্যাপার যে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। আবারও বলি, যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে SIR এর নাম তোলানোর জন্য কি কি প্রয়োজন, কার কার নাম SIR এর নাম থাকবে, কার কার নাম বাদ পড়ে যাবে, যাদের নাম থাকবে না তাদেরকে কি কি করণীয়, সব কিছুই আপনাদের জানানো হবে আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের পাশের রাজ্য বিহার, যেখানে SIR চালু করার ফলে অনেক মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে আজ থেকেই। আজ থেকেই আপনাদের যত আমাদের ওয়েবসাইটগুলো আছে ভোটার কার্ড তালিকা চেক করার জন্যে, সেই সব ওয়েবসাইটগুলো বন্ধ করে দেওয়া হবে এবং SIR কাজ টোটাল চালু হয়ে গেছে। SIR Paschimbanga সহ আরও 12টি রাজ্যে SIR চালু করা হলো। এই SIR এর মাধ্যমে কাদের নাম বাদ যাবে, ভোটার তালিকা থেকে বাদ যাবে, তাদের চিহ্নিত করার জন্যে তারা যে ক্রাইটেরিয়া দিয়েছে সেটা হলো আপনার যাদের দুই জায়গায় ভোটার কার্ড আছে, এক কথায় দুই রাজ্যে, আপনি পশ্চিমবঙ্গের রাজ্যর একটা ভোটার কার্ড আপনার এবং পশ্চিমবঙ্গের বাইরে আরও কোনো রাজ্যের যদি ভোটার কার্ড থাকে তবে আপনার ভোটার তালিকা থেকে নামটা বাদ দেওয়া হবে। দ্বিতীয়ত, যারা বাংলাদেশ থেকে এসছে বা অন্যান্য দেশ থেকে এসছে তাদের নাম টোটালি বাদ দেওয়া হবে। তারা তো ধরেন বাংলাদেশি, মানে আমাদের দেশের তো না, সেই হিসাবে বাদ দেওয়া হবে। সেটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যেই ধর্মেরই হোক না কেন সবার নাম বাদ দেওয়া হবে SIR এর মাধ্যমে যারা বাংলাদেশ থেকে এসছেন। বিহারে যে SIR হয়েছিল সেই SIR এর ফর্মে যেসব ডকুমেন্টসগুলো লাগছিল সেই সব ডকুমেন্টসই লাগবে। তবে বিহারে যতটা সহজ ছিল SIR, পশ্চিমবঙ্গের জন্য ততটা সহজ কিন্তু নয়, একটু কঠিন আছে, যেটা অনেকের জন্যেই পূরণ করা মুশকিল হবে। কিছু ডকুমেন্টারি বিষয় আছে, যেমন আপনাদেরকে বলি কোন কোন ডকুমেন্টস লাগবে SIR form fill up করার জন্যে। যে 12টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলেছেন, এই 12টি ডকুমেন্টস এর মধ্যে যদি সবগুলোই থাকে আপনার খুবই ভালো, যদি না থাকে সেটা জোগাড় করার চেষ্টা করবেন। এই 12টি ডকুমেন্টসের মধ্যে প্রথম ডকুমেন্টস সেটা হচ্ছে, যদি আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম থাকে, 2002 সালে ভোটার তালিকায় নাম থাকে, তাদের জন্যে সবথেকে বড় আনন্দের বলতে পারেন, এটা আনন্দের খবর, কারণ তাদের জন্যে কোনো ডকুমেন্টস লাগবে না। শুধুমাত্র SIR এর যে ফর্ম, সেই ফর্মের সঙ্গে যদি আপনাদের থাকে 2002 সালের ভোটার লিস্ট বাড়িতে জেরক্স, সেটা দিলেই হবে, তাছাড়া কোনো ডকুমেন্টস লাগবে না। এখন যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, কারণ অনেকের নাম 2003 সালে হতে পারে, 2004 সালে হতে পারে, 2005 সালে হতে পারে, সেই হিসাবে মানে অনেকের বয়স তো আর থাকে না, সেই হিসাবে তারা কি করবেন, তাদের যাদের নাম নেই তাদের যারা পিতামাতা আছেন তাদের 2002 সালে ভোটার লিস্টের নাম অবশ্যই থাকবে, কারণ তারা ভারতীয় নাগরিক। সেই হিসাবে আপনি আপনার ফর্মের সঙ্গে আপনার পিতামাতার যাদের অ্যাকচুয়ালি 2002 সালের ভোটার লিস্টের নাম আছে আপনাদের রিলেটিভের ভিতরে, তাদের কার্ড আপনি জমা দিতে পারেন, আইডেন্টি। 3 নম্বর, কেন্দ্রে বা রাজ্যে কোনো সরকারি দপ্তর যদি আপনি কর্মরত থেকে থাকেন, সেই সরকারি দপ্তরের নথিপত্র যদি থাকে আপনি সেটা জমা দিতে পারেন। বা 1987 সালে 1 জুলাইয়ের আগের কিছু নথিপত্র যদি থাকে আপনার কাছে, সেগুলো জমা দিতে পারেন। 4 নম্বর যে ডকুমেন্টসটি লাগবে সেটা হলো পাসপোর্ট, যেটি সবার কাছে থাকে না, কারণ সবার তো আর দেশের বাইরে যাওয়ার প্রয়োজন হয় না, তাই সবাই তৈরিও করে না, তবে তৈরি করা নেওয়া উচিত। বা আপনার জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেটও সবারই নেই, যেহেতু আপনার জন্ম সার্টিফিকেট তো চালু করা বেশি দিন হয়নি সেই হিসাবে, তবে যদি থাকে সেটা জোগাড় করে কাছে রাখবেন, পাসপোর্ট ও জন্ম সার্টিফিকেট। 5 নম্বর হচ্ছে আপনার মাধ্যমিকের রেজাল্ট বা তার বেশি শিক্ষাগত যোগ্যতা যে সব সার্টিফিকেট আছে আপনাদের কাছে সেগুলো জোগাড় করে রাখবেন। 6 নম্বর, রাজ্য সরকারের দেওয়া কোনো বাসস্থানের সংশয়পত্র যদি থাকে আপনার কাছে সেটা রাখবেন। 7 নম্বর, ফরেস্ট রাইট সার্টিফিকেট রাখবেন। 8 নম্বর, জাতিগত সংশয়পত্র রাখবেন। 9 নম্বর, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার যদি থাকে সেটা রাখতে পারেন। 10 নম্বর, স্থানীয় প্রশাসনের দ্বারা কোনো পারিবারিক রেজিস্টার যদি থাকে আপনার।
11 নম্বর জমি অথবা বাড়ির জমির দলিল, সেটা আপনি কাছে রাখবেন সবসময়, কারণ সেটাও একটা বড় গুরুত্ব আছে। 12 নম্বর হচ্ছে আপনার আধার কার্ড। তবে আধার কার্ড আছে বলে অনেকে লাফাবেন না, কারণ আধার কার্ডের কোনো সেই লেভেলে ভ্যালু নাই। আধার কার্ডে শুধুমাত্র আপনার একটা সামান্য পরিচয়ের জন্য, তাই আধার কার্ডটা কোনো ভ্যালু সেই রকমভাবে নাই। এইসব ডকুমেন্টসগুলো যেগুলো বললাম, এইগুলো জোগাড় করা হয়তো সবার জন্যে কঠিন হবে না, তবে সব থেকে কঠিন ব্যাপার হচ্ছে আপনার পশ্চিমবঙ্গবাসীর জন্যে এই যে 12টা ডকুমেন্টস থাকার পরেও, এই 12টা ডকুমেন্টস টোটাল থাকার পরেও আপনাকে বিএলওর দ্বারা জিজ্ঞাসা করা হবে যে আপনার পিতামাতা 2003 সালের আগে কোথায় থাকতেন বা কি করতেন, সেটা 2003 সাল। এবার এই 2003 সালের যদি আপনি কোনো ভ্যালিড কোনো ডকুমেন্টস সেইভাবে দেখাতে না পারেন, তবে আপনার নাম SIR থেকে বাতিল করা হবে, টোটালি বাতিল করা হবে। আপনি ভোটার লিস্ট থেকে আপনার নামটা কেটে যাবে যদি আপনার 2003 সালে আপনার পিতামাতার কোনো ভ্যালিড ডকুমেন্টস না দেখাতে পারেন। সবথেকে বড় ব্যাপার যে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। আবারও বলি, যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। শুধুমাত্র যাদের 2 সালে নাম নেই তাদের কিছু ডকুমেন্টসের একটু হেরফের আছে সেগুলা। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদেরকে দুটো করে ফর্ম দেওয়া হবে, এবং যাদের ভোটার লিস্টে নাম নেই 2002 সালে তাদেরকেও দুটো ফর্ম দেওয়া হবে। তবে দুটো ফর্মের ধরন দুই রকম থাকবে, আপনার সঙ্গে আপনার প্রতিবেশীর ফর্মের কিছু মিলবে না, সেই জন্যে চেষ্টা করবেন নিজেই পূরণ করার, ওটা যেটা যেটা চাইছে সেটা সেটার জন্য ডকুমেন্টসগুলো দিয়ে আপনাকে দুটো ফর্ম দেওয়া হবে। তার মধ্যে থেকে একটি ফর্ম আপনি দুটো ফিল আপ করবেন, একটি ফর্ম আপনার বিএলও এসে নিয়ে যাবে আপনার কাছ থেকে, আর একটি ফর্ম আপনার নিজের কাছে রাখতে হবে, ওটা ডকুমেন্টারি হিসেবে যে আপনি জমা করেছেন সেই হিসাবে। আর বলে দিই, ফর্ম SIR এর ফর্ম দেওয়ার যে তারিখ সেটি নির্বাচন কমিশন জানিয়ে দিয়ে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত এই এক মাস সময় আছে আপনাদের হাতে। তাই যতটা সম্ভব দ্রুত আপনারা এই ডকুমেন্টসগুলো জোগাড় করে নেবেন। এই এক মাসের মধ্যে নির্বাচন কমিশনের যারা কর্মরত কর্মরত আছেন যারা, তারা আপনার বাড়িতে টোটাল তিনবার যাবে, একবার ফর্ম দিয়ে আসতে এবং একবার নিয়ে আসার জন্যে, আর একবার আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্যে। তাই যতটা সহজ ভাবছেন যে না এসআইআর সমস্যা হবে না, ততটাও না। তাই সচেতন থাকুন, সজাগ থাকুন এবং এই এসআইআর এর সম্বন্ধে আরও আপডেট পেতে আপনি আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার প্রতিবেশী জানতে পারে এবং আতঙ্কে আতঙ্কিত হয়ে না পড়ে। পাশাপাশি যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো যাতে জোগাড় করে।